আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান <clears throat> Singapore Marina বে থেকে। তো আজকে আপনাদের সাথে এক্সপ্লোর করব যে কিভাবে আপনারা সিঙ্গাপুরিয়ান ভিসাটা পেতে পারেন উইদাউট এনি হ্যাসেল। ওকে, তো আমি সিঙ্গাপুরে রাইট now আছি এবং আল্লাহ যদি বাঁচায় আমি এখান থেকে মালয়েশিয়াতে মুভ করব। তো সিঙ্গাপুরের ভিসা নিয়ে আমাকে ইমিগ্রেশন তো একটু ধরছিল, যেহেতু আমি খুব সস্তায় ভিসা করছি, আমার কোনো রকমের আইটিনারি আমি মেক করি নাই, মানে উইদাউট আইটিনারি আমি ভিসা অ্যাপ্লাই করার সময় যে আইটিনারিটা ইউজ করছিলাম ওই সেম আইটিনারি ধরেই আমি কিন্তু সিঙ্গাপুরে চলে আসছি। সো আমাকে আসার সময় ইমিগ্রেশন অফিসার বললো যে what is your itinerary? তো আমি আইটিনারি দেখাইতে পারি না। আইটিনারি মিনস আমি কোথায় কোথায় যাব, কতদিন স্টে করব, আমার এয়ার টিকিটের রিটার্ন কত, আমি কোন হোটেলে উঠেছি, এগুলো আর কি। তো আমি এগুলো সব ম্যানেজ করি নাই। তো আমি কী কী প্রবলেমে পড়ছি সিঙ্গাপুরে আসার সময়, আপনি কী কী প্রবলেমে পড়তে পারেন এবং কী কী ডকুমেন্ট আপনাকে নিয়ে আসা উচিত এবং কীভাবে আপনি ভিসাটা করবেন উইদাউট এনি দরবেশ বাবা, লাইক দালাল। সো আপনি কোনো রকমের লোক ছাড়া, এজেন্সি ছাড়া কীভাবে আপনি ভিসাটা করবেন আমি এখন এক্সপ্লোর করব। তো সিঙ্গাপুরে আসলে আপনাকে ভিসা করতে গেলে সর্বপ্রথম আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হইতে হবে। ফাইন্যান্সিয়ালি সলভেন্ট যদি না হন, আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেন কিন্তু রাইট now আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না, আপনার ব্যাংকে ব্যালেন্স নাই, তাহলে singapore আপনাকে ভিসা দিবে না। আপনাকে ব্যাংকে মিনিমাম 2 লাখ টাকার উপরে দেখাইতে হবে। আপনার একটা স্ট্রং কান্ট্রি ট্রাই থাকতে হবে। কান্ট্রি ট্রাই মিনস আপনার ফ্যামিলির কান্ট্রি ট্রাই একটু থাকতে হবে, ওগুলো ফর্মে মেনশন করা লাগে। এছাড়া আপনার কয়েকটা কান্ট্রিতে একটু ভিজিট থাকতে হবে। আর যদি না থাকে স্ট্রং একটা ইনভাইটেশন লাগবে যদি থাকে। আর ইনভাইটেশন না থাকলে আপনাকে সিঙ্গাপুরিয়ান যে 12টা এজেন্সি আছে এগুলোর লিস্ট আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এগুলো থেকে আপনাকে হচ্ছে যে ইনভাইটেশন ম্যানেজ করতে হবে। ওরা ইনভাইটেশন ম্যানেজ করে আপনাকে ভিসাটা করে দিবে। Because সিঙ্গাপুরে কিন্তু ইনভাইটেশন ছাড়া ভিসা হয় না, এই বিষয়টা আমি একটু জানিয়ে রাখি। সিঙ্গাপুরে আপনাকে ইনভাইটেশন নিয়ে আসতে হবে এবং ইনভাইটেশন যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এজেন্সি শরণাপন্ন হইতে হবে, যেটা আমি হই নাই। বাই the way, আমার ইনভাইটেশন গুগল থেকে ছিল। ওকে, এবার আমি এক্সপ্লোর করব যে কিভাবে আপনি সিঙ্গাপুরে কম খরচে স্টে করতে পারেন। আর ইমিগ্রেশন কি প্রশ্নটা করছে বলি, ইমিগ্রেশন আমাকে জিজ্ঞাসা করছে যে আমি প্রথমে ইমিগ্রেশন, আপনারা তো অনেকে জানেন যে সিঙ্গাপুরের ইমিগ্রেশনটা অটোমেটিক হয়ে থাকে। তো আমি অটোমেটিকই ইমিগ্রেশনটা পাস করে নিয়েছিলাম। আমার 70% ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে ইউটার্ন দিতে হয়েছে এবং আমাকে অনেক কোয়ারিজ করছে যে আমি কি করি, আমাকে প্রুফসগুলো দিতে হয়েছে। তো আমি ইংলিশে অতটা পারফেক্ট না বা আমার ইংলিশে অতটা গুড না, তো আমি মোটামুটি 30% ইংলিশে কথা বলতে পারি, 30-40%। তো আমি একটু বুঝা বলছি এবং আমাকে ওরা জানতে চাইলো যে আমি প্রফেশন কি, আমার আর্নিং সোর্স কি, আমি কোথায় গিয়ে উঠবো। তো আমি সুন্দরভাবে প্রুফগুলো দিতে পারছি এবং আমাকে বলছে welcome to Singapore. তো আপনি যদি এগুলো প্রুফসগুলো সুন্দরভাবে গুছিয়ে না দিতে পারেন, ওরা কিন্তু আপনাকে এন্ট্রি করতে দিবে না। Because আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে, যে আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশিদেরকে তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে ধরা হয়, আপনারা জানেন। তো সেখান থেকে আপনাদেরকে ঢুকতে দিবে না যদি আপনারা ঠিক করে প্রুফসটা দিতে না পারেন আর কি। এবার কথা বলি হচ্ছে যে আপনি সিঙ্গাপুরে যখন অল অফ ডকুমেন্টস রেডি করলেন, ইমিগ্রেশন পাস করলেন, তারপর হচ্ছে যে আপনাকে হোটেলে আসা থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ বা কীভাবে আপনি কম প্রাইসে হোটেলে থাকবেন, এসব নিয়ে আমি আসলে আরেকটা কমপ্লিট ভিডিও দিব। তো ইমিগ্রেশনের পার্টটা দিলাম এবং ভিসার পার্টটা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। 12টা এজেন্সির কথা বললাম, যেগুলোর লিস্ট আমি দিয়ে দিব। এটা আমার এজেন্সি না, এগুলো singapore গভর্নমেন্ট থেকে আমাদের বাংলাদেশিদের জন্য সার্টিফাইড করছে কিছু এজেন্সি, সেগুলোর কথা বলছি। তো এই ভিডিও এখানেই ক্লোজ করছি। যারা আমাদের সিঙ্গাপুরের প্রত্যেকটা পার্ট দেখতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আর কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন, কিভাবে ফর্মটা ফিল করবেন, এই নিয়ে আমি কমপ্লিটলি কিন্তু ভিডিও দিব, যদি আপনারা চান। সো কমেন্টেও জানাতে পারেন। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। টিল then take care, আসসালামু আলাইকুম।